আসসালামু আলাইকুম, karigor clothes brand থেকে আমরা খুবই এক্সক্লুসিভ একটা কাপড়, অনেক ডিমান্ডেবল, সিম্পল যেটা কারচুপির মধ্যে একটা বোরকা, এটা নিয়ে চলে আসলাম। আর ভয়েস ওভারে আছি আমি ইমরান বাপ্পি আপনাদের সাথে। এটা সিওয়াই একটা ফেব্রিক্সের একটা বোরকা, যেই কাপড়টা যদি আপনারা কেউ হাতে নিয়ে ধরে দেখতে পারতেন তাহলে বুঝতে পারতেন এটা কী টাইপের ফেব্রিক্স। যারা এই অত্যন্ত গরমে এই স্টিচপূর্ণ এই বোরকাটা, এই কাপড়টা সিওয়াই সম্বন্ধে যাদের আইডিয়া আছে তাদের তো আর বলে বোঝানোর কিছু নেই। আর যারা মোটামুটি নতুন অবস্থায় দেখছেন, আপনার যদি সম্ভব হয় আমাদের দোকানে এসে ভিজিট করতে পারেন। আমাদের দোকানের ঠিকানা দ্বিতীয় তলা, দত্ত মার্কেট, পাংশা, রাজবাড়ি, রংধনু ফেব্রিক্স, এবং এটা আমাদের নাম্বার। এখন আমরা বোরকাটা সরাসরি পার্টে চলে যাচ্ছি। পুরোটা একেবারে নেক দামান থেকে একেবারে গলা পর্যন্ত এরকম একটা কারচুপির একটা ওয়ার্ক করা আছে, দেখেন খুবই সিম্পল টাইপের, ক্যামেরায় কেমন বোঝাচ্ছে, এটা পুরোটাই হ্যান্ডভাবে লাগানো, এরকম একেবারে গলা পর্যন্ত এরকম। এবং এটা যদি আমরা ব্যাকে চলে যাই, ব্যাকেও গেলে এরকম একটা, এবং আপনারা গেস করতে থাকেন ব্যাকে কোনো কাজ থাকছে না, এবং আপনারা গেস করতে থাকেন এই বোরকাটার প্রাইস কত হতে পারে। আমরা খুবই একটা ডিসকাউন্ট প্রাইস এটা দিয়ে দিব। এটার প্রাইস থাকছে, খুব শীঘ্রই বলবো আরেকটা কালার দেখানোর পরে প্রাইসটা আপনাদেরকে। আপনারা এই বোরকাটা আপনাদের টাইমলাইনে রাখার জন্য শেয়ার করে রাখবেন, তাহলে আপনারা খুব সহজে এই বোরকাটা নেক্সটে পেয়ে যাবেন। এই দেখেন পুরো হাতা এরকম কাজ করা। আমরা যদি হাতাটা একটু পরে দেখাতে পারি তাহলে বুঝবেন যে এটা হাতাটা পরলে কেমন দেখা যায়। এই দেখেন হাতাটা পরলে পরে এরকম দেখা যাবে। এবং এইটার সাথে আপনারা একটা খুব সুন্দর একটা হেজাব পেয়ে যাচ্ছেন। হেজাবটা হবে 82 ইঞ্চি, 82 ইঞ্চি লং হবে হেজাবটা, অনেক সফট, হেজাবে কোনো কাজ থাকছে না। এবং প্রাইস পড়বে উইদাউট বার্গেনিং 1850, ফিক্সড প্রাইস 1850। এবং এটা সেকেন্ড যে আরেকটা কালার সেটা হবে এই একটা কালার। এই ছিল ছোট্ট একটা ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে আরেকটি ভিডিওতে।